গরম গরম ভাত অথবা রুটি পরোটার সাথে পেঁয়াজকলির এই রেসিপি কিন্তু জমে যাবে।
চলো, পেঁয়াজকলি তো আমরা অনেক রকমভাবেই খাই। পেঁয়াজকলি আলুর ভাজি খাই, পেঁয়াজকলির তরকারি খাই। আজকে ডিম দিয়ে পেঁয়াজকলি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি। খুব সহজে হয়ে যাবে এবং খেতে অত্যন্ত সুস্বাদু। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। তা তোমরা তোমাদের পছন্দ মতন ডিম নিয়ে নেবে, কটা ডিম লাগবে তোমাদের। আমি এখানে মোটামুটি 3টে ডিম নেব। তো চলো শুরু করে দিই। তো দেখো, মোটামুটি পেঁয়াজকলিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। একটু ছোট ছোট সাইজে কাটলে এটা খেতে বেশি ভালো হয়। আর এখানে আমি ডিম নিয়ে রেখেছি 3টে। এবার আমাকে কাটতে হবে আলু।
তো পেঁয়াজকলিগুলো তো দেখলে একদম একটু ছোট ছোট সাইজে, যেরকম রেগুলার সাইজ তার থেকে একটু ছোট সাইজের কেটেছি। আলুগুলো আলু ভাজার মতনই, বাট একটু মোটা করে, আলু ভাজার চেয়ে একটু মোটা কেটে নিলাম। এবার একটা বোলের মধ্যে বা যে কোনো জায়গায় একটা 3টে ডিম আমি গুলে নিচ্ছি। এখানে আমি 3টে ডিম ইউজ করছি, তোমরা দুটো চারটে যতগুলো তোমাদের ইচ্ছা ইউজ করতে পারো। 3টে ডিমের মধ্যে আমি সবার প্রথম অবশ্যই নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিতে হবে। আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর দেবো একটু চিলি ফ্লেক্স। এখানে তোমরা চিলি ফ্লেক্সের বদলে গ্রিন চিলি চপ করেও দিতে পারো, মানে কাঁচা লঙ্কা কুচিও কিন্তু দিতে পারো। ভালো করে ডিমটা গুলে নেওয়ার পর আমি একটা ফ্রাই প্যানে সামান্য 1 চামচ সর্ষের তেল দিচ্ছি। সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। দিয়ে ডিম গোলাটা আমি ঢেলে দিলাম। ডিমটা খেয়াল রাখতে হবে যেন বেশি ভাজা ভাজা না হয়, মানে ডিমে যেন কালার না আসে। তার জন্য দেখো এইভাবে মাঝখান থেকে জাস্ট ভেঙে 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 দিলেই কিন্তু পুরো ডিমটা সুন্দর নরম থাকবে, অথচ কুক হয়ে যাবে, ভুর্জি তৈরি হয়ে যাবে। আর এই ডিম অমলেটটা বানানোর সময় ডিম ভুর্জিটা খেয়াল রাখবে যেন গ্যাসের ফ্লেমটা একদম লো থাকে, বাড়ালে কিন্তু ডিমটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে এবং খেতে অতটা ভালো হবে না। ডিমটা যত নরম থাকবে অথচ ফুল কুক হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো ডিম ভুর্জিটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেল। দেখো এর মধ্যে কোনো রকম কালারও আসেনি আর শুকনো ভাবও চলে আসেনি। এবার আমি ওটাকে সরিয়ে রেখে আর একটা কড়ার মধ্যে 3 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই আমি সম্পূর্ণ রান্নাটা করব, আগেই বলেছি। তার মধ্যে দিলাম 1 চামচ মতন জিরে ফোড়ন। জিরে ফোড়নটা, জিরেটা যখন একটু চটপট করে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো ওই কেটে রাখা আলুগুলো। ফার্স্ট আমি আলুগুলোই দিয়ে দেবো।
প্রথমে আলুটা দিয়েই একটু জাস্ট ভাজা ভাজা করে নিতে হবে, কারণ আলুটাই কুক হতে একটু টাইম লাগবে আজকের রান্নার মধ্যে, নাহলে কিন্তু রান্নাটা একদম ঝটপট হয়ে যায়। হাতে অল্প সময় থাকলে ঝটপট কিন্তু এটা বানিয়ে ফেলা যায়। জলখাবারের তরকারিও হতে পারে, দুপুরবেলার ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগবে, আর রাতের ডিনারেও কিন্তু একদম জমে যাবে আজকের এই রেসিপিটা। এবার আমি অল্প একটা ছোটো সাইজের পেঁয়াজ কিন্তু স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি, আর দিলাম একটা কাঁচা লঙ্কা। এই রান্না অতিরিক্ত ঝাল হয় না। এবার একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে নুন দিয়ে নিলাম, নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করলে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলুটা যখন একটু একটু নরম হয়ে যাবে তখনই আমি এখানে অ্যাড করে দিলাম কেটে রাখা পেঁয়াজকলিগুলো। পেঁয়াজকলি তো বেশিক্ষণ লাগে না রান্না হতে বা সেদ্ধ হতে। দেখো মাঝখানটা একটু ফাঁক করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু অল্প এক চামচ মতন আদা রসুনের পেস্ট। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে দিলে টেস্ট খুব ভালো হয়। এবার দেখো এর মধ্যে রেগুলারের মশলা জাস্ট দেবো আমি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে দেখতে তরকারিটা ভালো হয়। ঝাল অতিরিক্ত করার দরকার নেই। আর কোনো মশলা এখানে আমি দেবো না, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা কিছুই ব্যবহার হবে না। জাস্ট ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করছি। আর অল্প একটু সামান্য চিনি দিলাম স্বাদটা ব্যালেন্সের জন্যে। জাস্ট আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করব, কোনো রকম জল এই রান্নায় ব্যবহার করছি না। জল দিলে কিন্তু টেস্টটা অতটা ভালো হবে না। লাস্টে একটু ধনে পাতা কুচি অবশ্যই দেবে, তাতে কিন্তু গন্ধ এবং স্বাদ অনেক বেশি বেড়ে যায় এবং খেতে জিনিসটা অনেক ভালো হয়। ধনে পাতা দেওয়ার পরে যে আগে থেকে ভেজে রাখা ডিম ভুর্জিগুলো এখানে আমি অ্যাড করে দিচ্ছি। ডিম ভুর্জিটা অ্যাড করে নিয়ে সুন্দর করে একটু মিক্স করে নেবে, যাতে ডিম ভুর্জিটা এই তরকারির সাথে খুব ভালোভাবে মিশে যায়। তোমরা চাইলে এটা কিন্তু তোমরা চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারো। ওই ডিম ভুর্জির বদলে এখানে চিংড়ি মাছও ব্যবহার করা যায়, তাতেও কিন্তু খেতে খুব ভালো হয়। তো দেখো তরকারিটা কিন্তু আমার মোটামুটি হয়েই গেছে। আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি, জাস্ট সার্ভ করার অপেক্ষা। করে দেখো ভীষণ ভালো লাগবে।